Hello guys, welcome to back to our my YouTube channel Pinki Rajesh. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন যাচ্ছি মেয়েকে আনতে স্কুল থেকে। দেখো আমার এই যে মানে পেছনের দিকের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, পুরো ধান আর ধান, এগুলো ধান, হ্যাঁ ধানগুলো পুরো পেকে গেছে, হলুদ হয়ে গেছে। তারপর এই পাশটা হচ্ছে ঘাস, আর এই রাস্তাটা হচ্ছে ভেতরের রাস্তা, এদিকটা শর্টকাট হয় বলে এদিকে হেঁটে হেঁটে চলে যায় মেয়েকে আনতে। তো তোমাদেরকে সামনের ভিউটা দেখায়, কত সুন্দর, কত সুন্দর না, পুরো ভয়ঙ্কর সত্যি। এখানে হচ্ছে মানে আমাদের যে, তোমাদেরকে দেখা, পুরো ভয়ঙ্কর একটা রাস্তা, খুব ভয়ঙ্কর না। এটা হচ্ছে আমাদের মিশন আছে যেটা, এটা হচ্ছে মিশনের কবরস্থান। তো এই কবরস্থানের রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এই রাস্তাতে পুরো রাতে তো কোনো লাইট থাকে না, পুরো অন্ধকার, যাকে মানে সব থেকে। আর এখানে দেখো প্রচুর ধান আছে, পুরো ধানগুলো পুরো হলুদ হয়ে গেছে। আমি তো আসি না সেরকমভাবে স্কুল, কিন্তু আমার শ্বশুরমশাই আসে। তো আজকে হঠাৎ করে মনে করলাম চলো আমি যাই স্কুলে। তো যখন আমি এসেছিলাম তখন দেখছি ধানগুলো লাগানো হচ্ছিলো, আর এখন দেখছি ধানগুলো পুরো হলুদ হয়ে গেছে, পুরো মাঠটা পুরো ধান। এই দেখো তেঁতুল গাছ, বাপরে কবরস্থানে তেঁতুল গাছ। তো চলো যাই এখন স্কুলে, স্কুলে যাওয়ার পর মেয়েকে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার আসছি। এই রাস্তাটা, এই মানে রাস্তা বলতে এই মাঠগুলো দেখে না সত্যি আমার সেই মামার বাড়ির কথা মনে পড়ে। কারণ আমার মামার বাড়িতে এরকম পুরো শুধু মাঠ আছে, তারপরে ওখানে কত সবজি চাষ হয়। আমার মামার বাড়িতে তো আমার খুব ভালো লাগে। আগে ছোটোবেলায় তো যাওয়ার জন্য কাঁদতাম, কিন্তু এখন তো যাওয়াই হয় না, অনেকটা দূরে। এসে এখন বর্ষাকে নিয়ে যাচ্ছি বাড়ি। বাড়ি যাব না এখন, যাবো একটু দোকানে, তো দোকান থেকে তারপর বাড়ি যাব। চলো বর্ষা, দাদুর কাছ থেকে কী নেবে? দাদুর কাছে যাবে? তো চলো এখন দাদুর কাছে যাওয়া যাক, তারপর যাবো বাড়ি।
তো এসেছিলাম একটা স্টেশনারি দোকানে, তো সেরকম কিছু কেনার ছিল না, শুধু টিপ কেনা ছিল, তাই এসেছিলাম স্টেশনারি দোকানে। স্টেশনারি দোকানের জিনিসগুলো কত সুন্দর, ভালো লাগছিলো। তারপর দুটো টিপ কিনে নিলাম, তারপর চলে এলাম বাড়ি। ডালপুরি আর ঘুগনি নিয়ে। এদিকে মেয়ে তো খাওয়া শুরু করে দিয়েছে, ওকে জিজ্ঞেস করছিলাম টিফিনটা খেয়েছিস, বলে না।
মেয়েকে নিয়ে আসার পর সকালে খাওয়া দাওয়া টিফিন সব কমপ্লিট, এখন করবো হচ্ছে রান্না। তো চলো রান্নাটা করে নিই এখন।
তো এখন বসে গেছি সব রান্নার জোগাড় করতে, মানে সবজি টবজিগুলো কেটে রাখতে। আগে তো স্নান টান করার আগে মানে সবজি টবজি কেটে তারপর আমি স্নান করতাম, তারপর রান্না করতাম। কিন্তু আজকে তো মেয়ে রান্না ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে স্নান করে পুজো করে চলে গেছিলাম মেয়েকে আনতে। মেয়েকে আনার পর খাওয়া দাওয়া করার পর এখন সব সবজি টবজি কাটছি, রান্না করব। এটা হচ্ছে চাল কুমড়ো, তো এখন রান্না করব, চাল কুমড়ো হবে, ডাল হবে আর কচু মাছ হবে। তো thanks for watching, bye friends. আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।